হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি দেখাবো আমাদের ভেস্টিজে যে 4 মাসে একটা নতুন মানুষ কিভাবে ডাইরেক্টর পদটা অর্জন করতে পারে। তো সেটা আমি আজকে পুরো ক্যালকুলেশনের মাধ্যমে দেখাবো। খুব ইজি প্রসেস, খুব সহজে আপনারা হচ্ছে ডাইরেক্টর পদ, যে আমাদের ভেস্টিজের ব্রোঞ্জ ডাইরেক্টর যে পদটা আছে, তো সেই পদটা অবশ্যই আপনারা অ্যাচিভমেন্ট করতে পারবেন। তো দেরি না করে আপনাদেরকে এবার খাতায় যে ক্যালকুলেশন আমি করেছি, তো সেই ক্যালকুলেশনটা দেখাবো। মোটামুটি আপনি 3 মাসেই হয়ে যাবেন। তো ব্রোঞ্জ ডাইরেক্টর 4 মাস একটু বাড়িয়ে বললাম, তো সেটা আমি অবশ্যই লজিক এবং অঙ্কে সব কিছু মিলে যাবে, সেটা আমি দেখাবো। এখানে দেখুন, প্রথমত উপরে দেওয়া আছে, দেখুন মার্চ ধরেছি, এপ্রিল, মে, জুন, তো 4টে মাস আমি করেছি। এখানে প্রত্যেক ডিস্ট্রিবিউটারকে 30 পিভি মাসে কিন্তু করতেই হবে। তাহলে এখানে আমি যদি 15টা পেস্ট, আমাদের যে আসিওর টুথপেস্ট আছে, 15টা পেস্ট যদি মানে 15টা পেস্ট আমরা যদি দেই 15 জনকে, এক একটা পেস্টে পিভি আছে 2 পয়েন্ট করে, তাহলে আমরা আরামসে 30 পিভি করতে পারছি। তো যারা এটা বিজনেস করবে তাদের জন্যেই, যারা ইউজ করবে তাদের জন্যে না। খুব সহজ পদ্ধতিতে আমি এটা ক্যালকুলেশন করেছি। তাহলে আমাকে আর লিস্ট করতে হবে, যেহেতু মান্থ ধরেছি মার্চ, এপ্রিল, মে, জুনটাকেও ধরে নিয়েছি, 4টে মাস ডিভাইড করেছি। তাহলে 4 জন করে আপনাকে মাসে জয়েন করাতে হবে। দেখুন এখানে মার্চ মাসে 4 জন আছে, তাহলে 4 জনার জয়েন করতে গেলে আমাকে 40 জনের লিস্ট করতে হবে। তাহলে 40 জন আমার লিস্ট, নামের লিস্ট থাকতে হবে 40 জন, আরও কমে হয়ে যেতে পারে, আমি অ্যাপ্রক্স 40 ধরেছি। তাহলে আমি এখানে দেখুন পিভি আছে, যদি 30 পিভি করে করি, 4%, 4 × 30, 120 পিভি হচ্ছে টোটাল পিভি। আর যেহেতু আমাদের অ্যাকুমুলেশন প্ল্যান, তো এটা আমি 120 পিভি ধরলাম প্রথম যেহেতু মাস। তারপরে এপ্রিল মাস, এপ্রিল মাসে কি হবে, এই চারজন, 4 4 16 জন হয়ে যাবে, যেহেতু চারজন করে এক একজন মানুষ চারজন করে নিয়ে আসছে মাসে, তাহলে 4 4 16 জন হয়ে যাচ্ছে এবং 30 পিভি করছে, 16 × 30, 480 পিভি হচ্ছে।
টোটাল পিভি 480 হচ্ছে। আর যেহেতু আগের পিভি ছিল এখানে 120 পিভি, তাহলে 120 প্লাস 480 অ্যাকুমুলেশন হচ্ছে, যোগ হচ্ছে, প্লাস এই যে চারজন ছিল পিছনের চারজন, কিন্তু এরাও নতুন মাসে পিভি করবে, তাহলে 30 ইন্টু 4 করলে 120 পিভি হচ্ছে, তাহলে সমান সমান 720 পিভি আমার টোটাল আসছে, ঠিক আছে। এবারে আমি ধরো মে মাস চলে যাচ্ছি, থার্ড যে মান্থটা, তাহলে মে মাসে আমার 16 ইন্টু 4 মানে 64 জন মানুষ হয়ে যাবে। 16 ইন্টু 4 করলে 64 জন মানুষ হয়ে যাবে। এবং 30 পিভি করে যদি আমি করি, 30 ইন্টু 64, তাহলে আমার নতুন পিভি আসবে মাসে 1920 পিভি, ঠিক আছে। তাহলে আমার অ্যাড অ্যাকুমুলেশান পিভি কত হবে, 720 ছিল, 720 প্লাস 1920 প্লাস, তাহলে আর এইখানের যে মানুষ, পিছনের যে মানুষ 16 ইন্টু 4 480 পিভি এখানে যুক্ত হবে, হয়ে আমার পিভি দাঁড়াচ্ছে 3120 পিভি, ঠিক আছে। এবার জুনের হিসেব করা যাক, জুন মাসে, তাহলে জুন মাস হিসেব করলে 64 ইন্টু 4 করলে তাহলে আমার 256 জন মানুষ হচ্ছে। 64 ইন্টু 4 করলে 256 জন নতুন মানুষ আসছে ফের টোটাল আগের পিছনের ধরে, আর ফের 256 ইন্টু 4 করলে, 64 ইন্টু 4 করলে 256 পিভি, 256 জন মানুষ আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে 30 পিভি যদি করে, 30 পিভি যদি আমার 256 জন মানুষ করে, তাহলে আমার টোটাল যে পিভিটা আসছে মাসে, নতুন মাসে, সেটা হচ্ছে আপনার 7680 পিভি হচ্ছে টোটাল পিভি নতুন মাসে আমার হচ্ছে। এবং অ্যাড হবে আমার যেহেতু অ্যাকুমুলেশন বিজনেস আগেই বলেছি, তাহলে 3120 প্লাস 7680 প্লাস 1920, যেহেতু পিছনের মানুষরাও করবে, তাহলে আমার পিভি হচ্ছে 12,720। মানে আমি অলরেডি 4 মাসে ব্রোঞ্জ ডাইরেক্টর হয়ে যাচ্ছি, ঠিক আছে। তো হ্যাঁ, এটা 4টে মাসই হবে, 3 মাসে বলাটা ভুল হয়ে গেছে আমার। তো 4 মাসে কিন্তু আমি ব্রোঞ্জ ডাইরেক্টর আমি পদটা অর্জন করে নেব। যদি ইনকামের কথা বলতে গেলে ব্রোঞ্জ ডাইরেক্টর ইনকামটা কী করে হয়, পিভি এখানে দেখুন ইনকামটা বার করা হয়েছে। আমার যে পিভিটা হয়েছে 7680 ইন্টু 6 দিয়ে ডিভাইড করা হবে, ভাগ করা হবে, 4600.8 পিভি এসছে আমার। এটা ডিভাইড করলে এক পিভি সমান সমান হচ্ছে 18 বিভি। আমরা যখন ইনকাম বার করব 18 দিয়ে সবসময় এটা আমি গুণ করব। তাহলে এবারে 460.8 ইন্টু 18 দিয়ে যদি আমি গুণ করি, আমার বিবি দাঁড়াচ্ছে 8294.4 বিভি। এবং তারপরে 8294 ইন্টু 4.4 ইন্টু, তাহলে আমি এবার আমাদের যে পয়েন্ট ভ্যালু আছে ডাইরেক্টরের, আমাদের পয়েন্ট ভ্যালু থাকে, ব্রোঞ্জ ডাইরেক্টর যারা হয় একটা ক্যালকুলেশান বার হয় প্রত্যেক মাসেই। তো সমস্ত আমাদের কোম্পানির যে টার্নওভার আছে, ব্রোঞ্জ ডাইরেক্টরের একটা ইনকাম, এই পয়েন্ট ভ্যালু প্রত্যেক মাসে আমাদের বার হয় পার্সেন্টেজ থেকে। তো সেটা হচ্ছে 1.35 টাকা আমাদের পয়েন্ট ভ্যালু এখন চলছে, আপনারা নেটেও সার্চ করে নিতে পারেন। তো যদি ইনটু করি তাহলে আমার ইনকাম দাঁড়াচ্ছে 11,196 টাকা। এটা শুধু ব্রোঞ্জ ডাইরেক্টর ধরলাম, এবং এর সাথে টিম বিল্ডিংও আসে, গ্যাপ কমিশনও আসে। শুধু আমি জাস্ট ব্রোঞ্জ ডাইরেক্টর ইনকামটা ধরলাম। দেখুন একটা ব্রোঞ্জ ডাইরেক্টর ইনকাম 11,196 টাকা ইনকাম করতে পারে। এই ইনকামটা কিন্তু বন্ধু কম না। এটা 4টে মাসে দেখালাম, যদি 4টে মাসও না হয়, যদি আমার এক বছর হয়, কোনো ক্ষতি আছে কি? তো vestige একটা সুন্দর প্ল্যাটফর্ম। আমরা এই ক্যালকুলেশনের মাধ্যমে যদি আমরা চলি তাহলে খুব ইজি প্রসেসে কিন্তু আমরা ব্রোঞ্জ ডাইরেক্টর পদটা অর্জন করতে পারবো। অবশ্যই আপনাদের প্ল্যানিং থাকতে হবে, প্ল্যানিং না হলে কিন্তু ব্রোঞ্জ ডাইরেক্টর পদটা কিন্তু অর্জন করতে পারবেন না। তো প্রত্যেক মাসে আপনাকে টার্গেট, ছোটো ছোটো টার্গেট এবং প্ল্যানিংভাবে কাজ করতে হবে। তো যদি আপনারা এই প্ল্যানে কিন্তু যদি এগোন তাহলে কিন্তু পুরো অঙ্কের ম্যাথের সাহায্যে কিন্তু এটা করা হয়েছে, আপনারা কিন্তু সহজেই অর্জন করতে পারবেন। তার জন্য টার্গেট আপনাদেরকে নিতে হবে, প্রত্যেক মাসে 30 পিভি টার্গেট নিতেই হবে, তাহলে কিন্তু আপনি ইজিভাবে এই প্রসেসটা কিন্তু করলে আপনি অর্জন করে যাবেন। তো এইটুকুনি বলার ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। Thank you so much. আসছে আবার নতুন নতুন কোনো ভেস্টিজের কিছু নিয়ে। ভালো থাকবেন সবাই। Wish you wealth.